এদিকে প্রায় বিশ বছর পর মার সাকিব তামিম মুশফিক রিয়াদ সিনিয়র পাঁচ ক্রিকেটার কাউকে ছাড়াই ওয়ান ডে খেলতে নামছে বাংলাদেশ কলম্বোতে সিরিজের প্রথম ওয়ান ডেতে নেই এই পাঁচ জনের কেউ সবশেষ দু হাজার পাঁচ সালের চার সেপ্টেম্বর প্রেমা দাসাতেই বিগ ফাইভের কাউকে ছাড়া খেলেছিল টাইগাররা ম্যাচের হিসেবে যা তিনশো একত্রিশটা ওয়ান ডে বাংলাদেশের ক্রিকেট মানেই যেন একটা সময় ছিল সাকিব তামিম মুশফিক রিয়াদ এই বিগ ফাইভ কে ছাড়া দেশের ক্রিকেট চিন্তাই করা যেত না একটা সময় দেশের কত কত জয় এসছে যেখানে ছিলেন পাঁচ ক্রিকেটারের কেউ না কেউ সেরা এই তারকাদের ছাড়াই এখন নতুন এক যুগে বাংলাদেশের ক্রিকেট শ্রীলঙ্কার বিপক্ষে প্রেমাদাসায় শুরু হয়েছে বাংলাদেশের সিরিজ যেখানে প্রায় বিশ বছর পর মাশরাফি সাকিব মুশফিক রিয়াদদের খেলতে নেমেছে টাইগাররা এর আগে সালের সেপ্টেম্বর কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষেই সবশেষ বহুল উচ্চারিত এই পঞ্চমান্ডবকে ছাড়া ওয়ান ডে খেলেছিল বাংলাদেশ দল ম্যাচের হিসেবে তিনশো একত্রিশটি ওয়ান ডে পর এই পাঁচজনের কাউকে ছাড়াই খেলছে টাইগাররা ক্রিকেটের বাইরে আছেন মাশরাফি রাজনৈতিক পালাবদলের পর থেকে দলে নেই সাকিব আল হাসান এদিকে তিন ফর্মেট থেকে বিদায় নিয়েছেন তামিম ইকবাল এরপর গেল চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ান ডে থেকে সরে দাঁড়ান মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম তাতেই যেন অবসান হয়েছে এই বিগ ফাইভের